প্রেক্ষিতে এই ক্ষোভ প্রকাশ করছে এবং মানুষ আসলে এখানে কাউকেই অনেকটা বলতে পারেন যে আপনি নিয়ন্ত্রণ করবেন কিভাবে, আসলে নিয়ন্ত্রণ করার মতো এখানে পরিস্থিতি নয়। হয়তো প্রশ্ন করতে পারেন যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী কি করছে, সেটি আসলে এখানে আসলে কিছুক্ষণ আমরা আপনাদের সাথে Views Bangladesh থেকে ছিলাম আমি সেলিয়া সুলতানা। আমরা এই মুহূর্তে বত্রিশ নাম্বারে আছি এবং বত্রিশ নাম্বারের চারপাশে শুধু ভবন যে ভেঙে দেওয়া হচ্ছে বা ভবন ভেঙে ফেলা হচ্ছে তাই নয়, আগুন জ্বালানো হচ্ছে এবং পাশে যতগুলো স্থাপনা রয়েছে সেগুলো ভেঙে ফেলা হচ্ছে। যে জায়গাগুলোকে এর আগেও নষ্ট করে ফেলা হয়েছিল, আগুন জ্বালানো হয়েছিল, সেগুলোর মধ্যে মূলত বলা যেতে পারে যে কিছুই আসলে এই মুহূর্তে অবশিষ্ট নেই। এবং মানুষ যেভাবে আসলে অনেকটা বলতে পারেন যে যেভাবে নিজেদের যে যে কাচের কাচের যে জানালাগুলো সেগুলো ভেঙে পড়ার যে চিহ্ন সেটি মূলত বলতে পারেন এতদিন পর্যন্ত, বিশেষ করে অভ্যুত্থানের পর আপনারা বলতে পারেন যে যতটুকু আসলে অবশিষ্ট ছিল বত্রিশ নাম্বারের যে দেয়ালগুলো, সে দেয়ালগুলোর শেষ পর্যন্ত আসলে থাকবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। মানুষ প্রায় প্রতিটি দেয়াল, বিশেষ করে নিচের দিকে পিলারগুলো ভেঙে ফেলার চেষ্টা করছে, যে গ্রিলগুলো বা যেগুলো ধ্বংস করা বা আগুনে পোড়া সেগুলো নিয়ে যাচ্ছেন। নিয়ে যাওয়া হয়েছে। ঠিক একইভাবে একটি পেছনের ভবন, এই ভবনের পেছনে পুরোটি জায়গাতেই আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
ভবনের উপরের দিক ঠিক কিছু ছিল না, বিশেষ করে এটি মূল ভবন নয়, এটি মূলত পেছনের যে একটি প্রশাসনিক ভবন ব্যবস্থাপনার জন্য সেটি, এবং এখানে সব জায়গাতে আগুন দেওয়া হয়েছে। যতগুলো যতগুলো দেয়াল ছিল সে দেয়ালগুলো ভেঙে অনেকটা খন্ড খন্ড রুমগুলোকে একটি রুমে রূপান্তর করে ফেলা কিভাবে যায়, একটি ফ্লোরে রূপান্তর করে ফেলা কিভাবে যায় আসলে বুঝতে পারেন। প্রায় প্রতিটি জায়গাতেই এইভাবে। এখানে যে আগুনের উত্তাপ, সেই উত্তাপ যদি আপনাদেরকে বলা যেত তাহলে বুঝছেন। তবে বাতাস একেবারেই নিরাপদ নয় এই মুহূর্তে যদি বলতে হয়, এবং মানুষ আসলে তারপরও কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আহ এটি একটি ইতিহাসের সূতিকাগার বলা যেতে পারে। স্বাধীনতা যুদ্ধের পর এই সূতিকাগার কখনো অস্বীকার করা যাবে কিনা, এই বত্রিশ নম্বরের ইতিহাস কখনো অস্বীকার করা যাবে কিনা, এটি একটি বড় প্রশ্ন। তবে স্বাধীনতায় বঙ্গবন্ধুকে বাদ দেওয়া যাবে না যাবে কিনা স্বাধীনতার ইতিহাস লেখার সময়, সেই স্তম্ভগুলো আসলে একেবারেই উজ্জ্বল। একাত্তরের মুক্তিযুদ্ধের স্বাধীনতাকে কেন্দ্র করে এই বাংলাদেশের ভূখণ্ড পাওয়া, এই পতাকার অধিকার পাওয়া, এই বাংলাদেশি বলে পরিচয় দিতে পারার যে অধিকার, সেই অধিকার আসলে যে কারণে, যে একাত্তরের কারণে পেয়েছি আমরা, সেই একাত্তর একাত্তরের ইতিহাস লিখতে গেলে, বাংলাদেশের স্বাধীনতা ভূখণ্ডের ইতিহাস লিখতে গেলে, যখন আমরা বাংলাদেশি বলে নিজের পরিচয় দিব, সেটি লিখতে গেলে কখনো বঙ্গবন্ধুকে বাদ দেওয়া যাবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। তবে আজ পঁচাত্তরের পর আজকের মতো এত বড় নতুন করে এটি বলা যেতে পারে যে নতুন করে একটি ইতিহাস সৃষ্টি হয়েছে, যেটি আসলে একদিকে যেমন বত্রিশ নম্বরের যেমন একদিকে শুরু বলতে পারেন একটি ইতিহাসের শুরু, ঠিক আজ বলতে পারেন একটি ইতিহাসের সমাপ্তি হতে যাচ্ছে। এটি হয়তো মানুষ হয়তো আর কখনো এই বত্রিশ নম্বরকে দেখতে পাবে কিনা, যেভাবে আসলে মানুষ প্রতিটি পিলারগুলো ভেঙে ফেলছে, ক্ষোভ অনুভূতি বলেন সেগুলো প্রকাশ করছে, সেটি আসলে শেষ পর্যন্ত এই বত্রিশ নম্বরের অস্তিত্ব রাখবে কিনা সেটি একটি প্রশ্ন। তবে রাজনৈতিক দলগুলো এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে যে মানুষ যখন তাদের প্রতিক্রিয়া জানায় তখন আসলে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, কতটা শেষ পর্যন্ত নিঃশেষ করে দিতে পারে যে কোনো রাজনৈতিক দলকে, এবং মানুষের যে ক্ষোভ, সে ক্ষোভকে একটি শুরু এবং বত্রিশ নম্বরের একটি শেষ, একটি সমাপ্তি। এই সমাপ্তি আমাদের ইতিহাসকে হয়তো পরবর্তীতে আমাদেরকে জানান দিবে যে এটি আসলে কতটা ভালো হলো অথবা কতটা খারাপ হলো, এটি হয়তো ইতিহাসই উত্তর দিয়ে দিবে। তবে আজ যে যে ইতিহাসের সাক্ষী সবাই হলো, তারা আসলে আর কখনো অন্য কেউ এরকম সাক্ষী হতে পারবে কিনা। বত্রিশ নম্বরে যারা এসেছেন, যেভাবে নিজের চোখে বত্রিশ নম্বরের ভেতরে বাইরে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর জীবন, পরিবার, স্বাধীনতা সবকিছুকে দেখেছিলেন, ঠিক একইভাবে আর কখনো কোনো প্রজন্ম, পরবর্তী কোনো প্রজন্ম এটি দেখতে পাবে কিনা, এটি একটি বড় প্রশ্ন। এবং সেই অদেখা হয়তো আমরা একসময় রূপকথার গল্পের মতো শুনবো যে কি কিরকম একটি বঙ্গবন্ধুর বাড়ি ছিল এবং সেখানে তার জীবনযাপন কেমন ছিল, একাত্তরের সাথে বত্রিশ নাম্বার কতটা জড়িত, এটি হয়তো এক ধরনের রূপকথার মতো। আপনারা শুনতে পাচ্ছিলেন সাধারণ যে মানুষরা রয়েছে তারা আসলে কিভাবে নিজেদের অভিব্যক্তি ব্যক্ত করছেন, এবং সবচেয়ে যে বড় বিষয়টি, তারা কিন্তু সামনে যে রাজনীতিগুলো রয়েছে সে রাজনীতি কেমন হওয়া উচিত সেটির বার্তাও কিন্তু তারা দিয়ে যাচ্ছেন। মানুষের অধিকারের জন্য তারা কথা বলবেন, মানুষের অধিকারের জন্য তারা কাজ করবেন, এমন রাজনৈতিক দলই কিন্তু তারা প্রত্যাশা করেন। এবং যেই যে উদাহরণগুলো আসলে সৃষ্টি হয়েছে সে জায়গা থেকে নিশ্চয়ই অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা শিক্ষা নেবেন কেমন আসলে রাজনীতি চান এবং মানুষ আসলে কেমন রাজনীতি চায়। তারা তাদের যে মত প্রকাশ করছেন সেক্ষেত্রে থেকে কিন্তু একেবারেই স্পষ্ট। এই ছিল মূলত আমার কাছে এখন এই মুহূর্তে বত্রিশ নম্বরের সামনে থেকে, বঙ্গবন্ধুর বাসভবনের সামনে থেকে সর্বশেষ আমার সাথে আছেন সহকর্মী ফারিজুল ইসলামকে সাথে নিয়ে আজকে এখানেই শেষ করছি। আমি সেলিয়া সুলতানা, Views Bangladesh থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।